হ্যালো, the ট্রান্সসেন্ডেন্টে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা শিখব HTML attributes কাহাকে বলা হয়। এখন পর্যন্ত আমরা প্রধানত একটি HTML element এর মূল প্রকৃতি অন্বেষণ করেছি, তার সবচেয়ে প্রাথমিক রূপ অনেকটা স্ট্যান্ডার্ড প্যারাগ্রাফ এলিমেন্ট এর মতো। তবে HTML পূর্বের তুলনায় আরও কিছুটা গভীরতাও সরবরাহ করে, অতিরিক্ত সক্ষমতা যা প্রতিটি এলিমেন্টকে একটি অ্যাট্রিবিউট নামক বৈশিষ্ট্যের মাধ্যমে দেওয়া যেতে পারে। আমরা ইতোমধ্যেই একটি নির্দিষ্ট অ্যাট্রিবিউট পর্যবেক্ষণ করেছি, বিশেষত যখন আমরা টাইম এলিমেন্ট নিয়ে আলোচনা করছিলাম। এটা মনে রাখা জরুরি যে বিশেষ কিছু অ্যাট্রিবিউট শুধুমাত্র নির্দিষ্ট কিছু এলিমেন্টের সঙ্গেই কাজ করার জন্য তৈরি করা হয়েছে। এর একটি প্রধান উদাহরণ হল ডেটাইম অ্যাট্রিবিউট। এই ডেটাইম অ্যাট্রিবিউট প্রকৃতপক্ষে একচেটিয়াভাবে টাইম এলিমেন্টের ক্ষেত্রেই প্রযোজ্য এবং প্রধানত এটির জন্যই অর্থবহ। নির্দিষ্ট অ্যাট্রিবিউটস অসংখ্য এলিমেন্টসের সাথে কাজ করে, তবে প্রত্যেকটি সবার জন্য প্রযোজ্য নয়। আমরা এর কিছু নমুনা পর্যালোচনা করব যখন আমরা পরে ইমেজ এবং ভিডিও এলিমেন্টস দেখব। এখন আমরা কয়েকটি গ্লোবাল অ্যাট্রিবিউটস দেখব। গ্লোবাল অ্যাট্রিবিউটস হল HTML এর সেই কোড যা যে কোনো এলিমেন্ট এর সঙ্গেই মানানসই হবে। আমরা পরিকল্পনা করেছি চারটি বেশি পরিচিত গ্লোবাল অ্যাট্রিবিউটস দেখানোর। সবচেয়ে বেশিবার ব্যবহৃত অ্যাট্রিবিউট হল প্রকৃতপক্ষে ক্লাস অ্যাট্রিবিউট নিজেই। এই অ্যাট্রিবিউট আমাদের যে কোনো এলিমেন্টকে একটি সাধারণ পুনঃব্যবহারযোগ্য লেবেল সংযুক্ত করার একটি স্পষ্ট পদ্ধতি সরবরাহ করে, যাতে আমরা আমাদের CSS ফাইলগুলিতে সেই নির্দিষ্ট লেবেলটিকে সঠিকভাবে উল্লেখ করতে পারি এবং এইভাবে সেই সমস্ত এলিমেন্টসগুলিকে একই রকম ভিজুয়াল স্টাইলিং প্রদান করতে পারি যেগুলি একই ক্লাস শেয়ার করে। মূল বিষয় হল ক্লাস অ্যাট্রিবিউট আপনার HTML এলিমেন্টসগুলিকে একটি দলগত ডাকনাম দেওয়ার মতো। যে কোনো এলিমেন্ট যার ওই ক্লাস ডাকনাম আছে সে সঙ্গে সঙ্গে ক্লাবে যোগ দেয় এবং একই CSS স্টাইলের সাজসজ্জা পায়। এটা এলিমেন্টস এর জন্য একটা গোপন হ্যান্ডশেকের মতো, ক্লাস দেখান, স্টাইল পান। অনেক জিনিসকে ব্যক্তিগত প্রচেষ্টা ছাড়াই একই রকম দেখানোর জন্য এটি খুবই দরকারি।
আইডি অ্যাট্রিবিউট ও ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং এটি ওয়েব নির্মাতাদের মধ্যে আরও একটি জনপ্রিয় পছন্দ। এটি কিছু দিক থেকে ক্লাস অ্যাট্রিবিউট এর মতোই, কিন্তু ID এর ক্ষেত্রে আমরা প্রতিটি স্বতন্ত্র নাম একটি সম্পূর্ণ HTML document বা পৃষ্ঠায় শুধুমাত্র একবারই নির্ধারণ করার জন্য কঠোরভাবে সীমাবদ্ধ। আমরা অবশ্যই CSS style নির্দিষ্ট করার জন্য একটি ID ব্যবহার করতে পারি, তবে এর প্রকৃতি অনেক বেশি সুনির্দিষ্ট, যা মাঝে মাঝে একটি বাস্তব অসুবিধা তৈরি করতে পারে বা সমস্যা হয়ে দাঁড়াতে পারে। ফলস্বরূপ, সাধারণ স্টাইলিং কাজের জন্য CSS অনুশীলনকারীরা প্রায়শই ক্লাস এর উপর নির্ভর করতে পছন্দ করেন, তাদের নমনীয়, পুনঃব্যবহারযোগ্য প্রকৃতির কারণে। ID বিশেষভাবে উপকারী যখন আমাদের JavaScript কোড ব্যবহার করে খুব নির্দিষ্ট এলিমেন্টগুলির সাথে ইন্টারঅ্যাক্ট করতে হয়, অথবা যখন কোনো ওয়েব পৃষ্ঠার একটি নির্দিষ্ট বিভাগে সরাসরি যাওয়ার জন্য ডিজাইন করা হাইপারলিঙ্ক তৈরি করা হয়। এই সম্পূর্ণ নিশ্চয়তা যে পুরো পৃষ্ঠায় প্রদত্ত যে কোনো ID নামের কেবলমাত্র একটি এলিমেন্ট থাকবে, তা JavaScript ক্রিয়া বা সুনির্দিষ্ট লিঙ্ক নেভিগেশনের জন্য বেশ সুবিধাজনক প্রমাণিত হয়। মূল শিক্ষা: ভাবুন একটি ID হল কোনো এলিমেন্ট এর নিজস্ব টপ সিক্রেট সিরিয়াল নম্বর, প্রতি পৃষ্ঠায় কঠোরভাবে একটি, যেখানে ক্লাস হল একটি দলগত ডাকনাম, যেমন ওহে, তোমরা সকলেই কুলবক্স এলিমেন্টস। একটি ID বলে, হ্যাঁ, তুমি প্রধান হেডার এবং শুধুমাত্র তুমি। এটি ID কে JavaScript এর জন্য সেই নির্দিষ্ট এলিমেন্টটিকে খুঁজে বের করতে বা লিঙ্কগুলির জন্য সঠিক জায়গায় অবতরণ করার ভিআইপি পাস করে তোলে। CSS এর জন্য ID ব্যবহার করা মানে একটি এলিমেন্ট এর জন্য ব্যক্তিগত স্টাইলিস্ট রাখা, খুব সুনির্দিষ্ট, কিন্তু দলবদ্ধভাবে স্টাইল করার জন্য ক্লাস ই প্রায়শই বেশি কার্যকর পার্টি পরিকল্পনাকারী। ব্যবহারের ক্ষেত্র যাই হোক না কেন, ক্লাস এবং আইডি অ্যাট্রিবিউটস আমাদের নির্দিষ্ট HTML এলিমেন্টসকে নাম দেওয়ার এবং কোডের স্তূপের অন্যান্য অংশে সেগুলিকে উল্লেখ করার একটি উপায় দেয়। আসুন আমরা আগের ভিডিও থেকে একই ডেমো দেখি, কিন্তু আমরা এটির একটি অনুলিপি তৈরি করেছি এবং কোডে ক্লাস এবং ID যুক্ত করেছি। আমরা আমাদের CSS এ ক্লাস ব্যবহার করেছি এবং আমরা একটি সূচিপত্র যুক্ত করেছি যেখানে লিঙ্কস রয়েছে যা মিলে যাওয়া ID থাকা এলিমেন্টসগুলিতে সরাসরি চলে যায়। অন্যান্য অ্যাট্রিবিউটসগুলিও বেশ ব্যাপকভাবে কাজ করে, বিভিন্ন স্বতন্ত্র ফলাফল অর্জন করে। Contenteditable অ্যাট্রিবিউট একটি সাইটের দর্শককে সেই পৃষ্ঠার প্রদত্ত বিষয়বস্তু সরাসরি তাদের ব্রাউজারে পরিবর্তন করতে সাহায্য করে।
এই বিশেষ ব্লককোট এলিমেন্ট এখন যে কেউ পরিদর্শন করছেন তার দ্বারা সম্পূর্ণরূপে সম্পাদনাযোগ্য। একজন ব্যবহারকারী হিসাবে আমরা প্রকৃতপক্ষে এই বর্তমান ওয়েব পৃষ্ঠার দৃশ্যমান বিষয়বস্তু সামঞ্জস্য করতে পারি সরাসরি পরিবর্তন করে। এখন আপনি পর্যবেক্ষণ করবেন যে এই সম্পাদনা মূল HTML source কোডকে পরিবর্তন করবে না, এবং যদি আমরা পরবর্তীকালে ওয়েব পৃষ্ঠাটি পুনরায় লোড করি তবে এটি কেবল তার প্রথম আসল অবস্থায় ফিরে আসে। এটি ঘটে কারণ HTML নিজেই একজন দর্শকের দ্বারা বিষয়বস্তুর সরাসরি পরিবর্তনের জন্য শুধুমাত্র মৌলিক প্রক্রিয়া সরবরাহ করে। ফলস্বরূপ, ব্যাকএন্ড ডেভেলপারদের তখন একটি শক্তিশালী সিস্টেম তৈরি করতে হবে যাতে কোনো নতুন বা পরিবর্তিত সামগ্রী সম্পূর্ণরূপে ক্যাপচার করা হয় এবং পরবর্তীকালে স্থায়ীভাবে সংরক্ষণ করা হয়। একটি প্রদত্ত সাইট কিভাবে বিষয়বস্তু সুরক্ষিত রাখার কাজটি মোকাবেলা করতে পারে তার জন্য অসংখ্য স্বতন্ত্র পদ্ধতি বিদ্যমান। এইভাবে এই নির্দিষ্ট দিকটির জন্য প্রায়শই কাস্টম কোডিং সমাধানের প্রয়োজন হয়, যা প্রতিটি ওয়েবসাইটের জন্য স্বতন্ত্রভাবে তৈরি করা হয়, প্রায়শই JavaScript ব্যবহার করে। HTML অবশ্যই Contenteditable অ্যাট্রিবিউট এর মাধ্যমে নিজস্বভাবে যথেষ্ট অন্তর্নিহিত শক্তি এবং ক্ষমতা প্রদান করে। এর মধ্যে রয়েছে ব্যবহারকারীর সরাসরি হাতেকলমে সংযুক্তি, যে সুনির্দিষ্ট উপায়ে প্রকৃত পৃষ্ঠাটি তাদের দ্বারা দৃশ্যমানভাবে পরিবর্তনযোগ্য হতে শুরু করে, এবং কার্সার ফোকাস, স্ক্রিন প্রদর্শন, বিভিন্ন ইনপুট কি এবং প্রয়োজনীয় সহায়ক ডিভাইস বা সরঞ্জামগুলির মতো আইটেমগুলিতে এটির স্মার্ট, স্বজ্ঞাত প্রতিক্রিয়া। এটি সত্যিই ওয়েব ব্রাউজারের শক্তিশালী অন্তর্নির্মিত বৈশিষ্ট্য এবং কার্যকারিতাগুলির মধ্যে একটি সরাসরি লিঙ্ক বা হুক হিসাবে কাজ করে, যা সবগুলি HTML এর মাধ্যমে সুবিধাজনকভাবে সক্রিয় এবং অ্যাক্সেসযোগ্য করে তোলা হয়েছে। আরও অনেক অ্যাট্রিবিউটস এটির মতোই কাজ করে, কার্যকরভাবে ব্রাউজারের API application programming interface এ স্পষ্ট অ্যাক্সেস সরবরাহ করে, যা JavaScript ব্যবহারের জন্য সহজেই উপলব্ধ। আমরা এই উন্নত বিষয়গুলিতে আরও গভীর এবং আরও ব্যাপক অন্তর্দৃষ্টি অর্জনের জন্য অতিরিক্ত সম্পর্কিত পাঠগুলি অন্বেষণ করার জন্য দৃঢ়ভাবে পরামর্শ দিচ্ছি। ল্যাং অ্যাট্রিবিউট আমাদের ব্রাউজারকে জানানোর একটি উপায় দেয় যে বিষয়বস্তু কোন ভাষায় রয়েছে, ল্যাং সমান এবং ভাষার সংক্ষিপ্ত কোড লিখে। আমরা ওয়েবে কিভাবে বিভিন্ন ভাষার সমর্থন করতে পারি এবং এই সংক্ষিপ্ত কোডগুলি কোথায় পাওয়া যাবে তা আমরা পরবর্তী একটি বিভাগে আরও বিশদভাবে আলোচনা করব। Dir অ্যাট্রিবিউট আমাদের ব্রাউজারকে স্পষ্টভাবে জানানোর একটি উপায় দেয় যে টেক্সট কোন দিকে প্রবাহিত হবে।
Dir এর অর্থ হল ডিরেকশন। আমরা Dir সমান LTR ব্যবহার করি সেই সাবস্ক্রিপ্টের জন্য যা বাম থেকে ডানে চলে, এবং Dir সমান RTL ডান থেকে বামের জন্য। এগুলি হল গ্লোবাল অ্যাট্রিবিউটস যা HTML এর যে কোনো এলিমেন্ট এই ব্যবহার করা যেতে পারে। MDN web docs এ সমস্ত গ্লোবাল অ্যাট্রিবিউটস এর একটি তালিকা রয়েছে। Dir অ্যাট্রিবিউট হল HTML এর পক্ষ থেকে ব্রাউজারকে একটি বিনীত অনুরোধ, শুনুন, এই লেখাটি কিন্তু ডান দিক থেকে বাম দিকে যেতে পছন্দ করে, ঠিক যেন কোনো পারদর্শী লিপিকার, অথবা এই লেখাটি সাধারণ বাম থেকে ডানে যাওয়ার পরিচিত পথেই চলবে। এটা অনেকটা আপনার শব্দের জন্য GPS set করার মতো। সুতরাং LTR মানে লেফটে টেক্সট রাখো আর RTL মানে রাইটে টেক্সট লেখো। এর ব্যবহার নিশ্চিত করে যে আপনার আরবি, হিব্রু বা ইংরেজি লেখা ভুল করে উল্টো দিকে হেঁটে যাচ্ছে বলে মনে হবে না, নইলে পাঠকের মাথা ঘুরে যেতে পারে। আর হ্যাঁ, Dir একটি গ্লোবাল অতিথি, এটি প্রায় যে কোনো HTML element এর সাথেই আড্ডা জমাতে পারে। আপাতত আমাদের পরামর্শ হল আপনি শুধু সেই চারটি সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্লোবাল অ্যাট্রিবিউটস মনে রাখুন। এগুলি হল Class, ID, Lang এবং এছাড়াও Dir, এবং আমরা আপনাকে আপনার HTML markup এ তৈরি করা প্রায় যে কোনো এলিমেন্ট এগুলি ব্যবহার করার কথা বিবেচনা করতে উৎসাহিত করি। সবচেয়ে বড় শিক্ষা হল Class, ID, Lang এবং Dir কে আপনার HTML element এর বিশ্বস্ত মাল্টিটুল কিট হিসেবে বিবেচনা করা। Class হল একই রকম এলিমেন্টস গুলিকে দলবদ্ধ স্টাইলিংয়ের জন্য একসাথে দড়ি দিয়ে বাঁধার মতো। ID হল সেই একটি বিশেষ এলিমেন্ট এর জন্য একটি অনন্য সিরিয়াল নম্বরের মতো যা JavaScript এর খুঁজে বের করা প্রয়োজন। ল্যাং ব্রাউজার এবং স্ক্রিন রিডারদের বলে, ফিসফিস করে শোনো, এই বিষয়বস্তুটি ফরাসি ভাষায় কথা বলছে, আর Dir নিশ্চিত করে যে টেক্সট সঠিক দিকে প্রবাহিত হচ্ছে, কোনো বিশ্রী ভাষাগত ট্রাফিক জ্যাম এড়িয়ে। এগুলি ভুলে যাওয়া মানে তাঁবুর খুঁটি ছাড়া ক্যাম্পিংয়ে যাওয়ার মতো, আপনি হয়তো বেঁচে যাবেন, কিন্তু এটি সুন্দর বা কার্যকর হবে না। এই ভিডিওটির প্রয়োজনীয় সমস্ত ফাইল এবং আট্টাচ্ছেদ করা আছে, অনুশীলনী খুঁজে পেতে পারেন।